এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি আজকে আমরা মতলব চাঁদপুর, ঘুরে বেড়াচ্ছি সারা বাংলাদেশ।
Khudro Khamari, Khudro Khamari.
দর্শক, অ্যাকচুয়ালি আপনাদেরকে গরু দেখাচ্ছি, তার পাশাপাশি একটা কথা বলে দেই, সেটা হচ্ছে আসলে সারা পৃথিবী যত মাকলুকাত আছে সবাই কিন্তু রিজিকের সন্ধানেই সব জায়গায় যায়। যার রিজিক যেখানে তাকে আসলে সেখানেই যেতে হবে। মানে আজকে যে আমি এখানে আসলাম চাঁদপুরে আপনাদেরকে গরুটা দেখানোর জন্য মতলবে, আসলে এটা হচ্ছে উসিলা, কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে যে আমার জন্মেরও হাজার হাজার বছর আগে আমার রিজিক নির্ধারিত হয়েছিল যে আজকে এই টাইমে আমি এখানে এসে এই গরুর মালিক যিনি আছে তার গাছের আম খাবো। সেজন্য এই রিজিকে আমার ছিল, সেই আমটা আমার রিজিকের আমটা আমি খাওয়ার জন্য আসলে এখানে আসছি। ঠিক তেমনি এই গরুটাও আসলে যখন যেখানে তার রিজিক তখন তাকে সেখানেই থাকতে হয়, কোন জায়গার জিনিস কোন জায়গায় চলে যায়। দর্শক, বেশ কিছুদিন আগে, আজ থেকে প্রায় 9 মাস 10 মাস আগে আমরা এই গরুটারই ভিডিও করেছিলাম। সেটা হচ্ছে গাজীপুর মাওনা, এটা হচ্ছে শ্রীপুরে। হ্যাঁ, তখনই ঢাকা শহরের কিংবা আশেপাশের যত বড় বড় খামারি আছে অনেকেই কিন্তু এই গরুটা কেনার জন্য খুব আগ্রহ প্রকাশ করে এবং এটা নিয়ে কিন্তু তুমুল দর কষাকষি হয়। একটা সময় আসলে রিজিক যেখানে গরু তো সেখানেই যাবে, তো গরুটার রিজিক ছিল এই বাড়িতে, সেজন্যই আসলে ঢাকার কোনো খামারে না ঢুকে, নারায়ণগঞ্জের কোনো খামারে না ঢুকে এত বড় বড় খামারের হয়ে গরুটা আসলে কেউ নিতে পারে নাই। গরুটা চলে আসছে এই মতলবে। অনেক উঁচু দর কষাকষির মাধ্যমে আসলে গরুটা এই মতলব চলে আসে চাঁদপুর মতলবে। তো গাজীপুরের গরু চাঁদপুর মতলবে আসার পরে হয়ে গেছে চাঁদপুরের বস। দর্শক, আজকে আমরা এই চাঁদপুরের বস সম্পর্কে জানবো, আপনাদেরকে জানাবো, দেখাবো চাঁদপুরের বস ওয়েট কতটুকু, কি খায় সে, কিভাবে লালন পালন হচ্ছে, দরদাম কত। কথা বলবো গরু মালিকের সাথে, চলুন আমার সাথে।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়টা একটু দেন আমাদের দর্শকদের জন্য।
আমি সাইফুল ইসলাম মানিক।
মানিক ভাই, আমাদেরও কিন্তু এক মানিক ভাই আছে, রয় মানিক।
জি জি
জি মানিক ভাই বলেন,
জি।
আপনার এই জায়গাটার নাম বলেন।
আমার এই জায়গার নাম হলো চাঁদপুর মতলব উত্তর, মতলব উত্তর, ঠাটালিয়া, ঠাটালিয়া, ঠাটালিয়া।
চাঁদপুর মতলব উত্তর, গ্রাম ঠাটালিয়া। আচ্ছা, আপনার খামারের কোনো নাম আছে?
খামারের না, আমি শখ করে দুটা গরু পালি।
খামারের দুইটা গরু পালেন শখ করে কুরবানির জন্য, মাশাআল্লাহ।
জি জি, কোরবানির জন্য।
এবছর দুইটা গরু লালন পালন করছেন।
জি,
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু বলেন, গরুটা কোত্থেকে আনছেন, কার কাছ থেকে আনছেন, কতদিন আগে আনছেন?
এই গরুটা আমি আনছিল ইয়া থেকে, ঢাকা শ্রীপুর থেকে,
ঢাকা না আসলে এটা গাজীপুর।
গাজীপুর শ্রীপুর থেকে মাহানা চৌরাস্তা।
আচ্ছা, ওনার নামও মানিক।
ওনার নাম মানিক, নাম মানিক। জি আচ্ছা,
আচ্ছা, এক মালিকের কাছ থেকে গরু আরেক মালিকের কাছে চলে আসছে।
জি। আমিও এই অনলাইনে দেখে তারপরে গরুটা যাই ওনার কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা, অনলাইনে আমাদের চ্যানেলে ভিডিওটা দেখছিলেন।
জি জি
আচ্ছা, তো এই গরুটা যখন আনছিলেন তখন তো আমি দেখে আসি, তখন তো গরু এত বড় ছিল না।
জি।
মাশাআল্লাহ, অনেক আদরের যত্নে গরুটাকে এত বড় করা হয়েছে। কতদিন হলো আপনার কাছে গরুটা?
প্রায় 10 মাসের উপরে।
10 মাসের উপরে গরুটা আপনার কাছে।
জি।
কি খাওয়ান গরুটাকে বলেন তো, কিভাবে লালন পালন করেন একটু জানি।
গরুটারে কাঁচা ঘাস, খোল, বসি, মানে বসি যত আইটেম আছে আর কি, ওই বসি জাতীয়, জি, খোল বসি আর কাঁচা ঘাস খড়।
আচ্ছা, ভুসি জাতীয় খাবার যেটা। আচ্ছা, প্রতিদিন তাকে কত কেজি দানাদার খাবার দেওয়া লাগে? খোল ভুসি
খোল বসি প্রতিদিন এখন মানে 17-18 কেজি দুই বেলায়, 18 কেজি।
দুই বেলা 17-18 কেজি, তো অনেক দানাদার খাবার দিচ্ছেন গরুটাকে মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দাঁত কয়টা হয়েছে? তখন তো মনে হয় দাঁতে নাই, এখন দুই দাঁত হয়েছে
না এখন দুটা, হ্যাঁ দুটা হয়েছে আর দুটা মনে পড়ছে সেটা।
মাশাআল্লাহ। গরুটার আসলে সামনে এখনো অনেক ভবিষ্যৎ অপেক্ষা করতেছে, গরুটা এখনো অনেক বড় হওয়ার সুযোগ আছে মাশাআল্লাহ।
জি।
এটা কি জাতের গরু?
এটা আসলে ব্রাহমা, হ্যাঁ ক্রস, জি হ্যাঁ।
ব্রাহমা ক্রস, মানে আমাদের দেশের লোকাল ব্রাহমা এটা মাশাআল্লাহ। আচ্ছা, এটার ওয়েট কতটুকু হবে একটু বলেন তো?
এটা 950 1000 কেজি, 1000
950 1000 কেজি মোটামুটি ধারণা করতেছেন 900 কেজির উপরে হবে।
জি। আমি কৃমি ওষুধ খাওয়াইছি 900 কেজি ইয়ে করে কৃমি ওষুধ খাওয়াইছি আরও আপনার, হ্যাঁ 2 মাস আগে।
900 কেজি হিসাব করে আপনি কৃমির ওষুধ কিংবা খাবার দাবার সবকিছু দিচ্ছেন 2 মাস আগে।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের গরুগুলোতে মোটামুটি 55 থেকে 60% পর্যন্ত মাংস পাওয়া যায়, তাই না?
জি জি।
লাইভ ওয়েট যেটা থাকবে। তো এই বছর কোরবানিতে গরুটা বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছেন?
যদি আল্লাহ চায়, কারণ কুরবানি তো ওনার অর্ডার যদি থাকে আল্লাহ।
আচ্ছা, এর আগে কি কখনো তো বড় গরু পালছিলেন?
না, এটাই আমার বড়
এটাই বড় গরু। তো হঠাৎ করে এরকম বড় গরু পালার সিদ্ধান্ত কেন?
আমার শখ, আর আমার ইচ্ছা ছিল যে একটা বড় গরু পাললে, আর আমার ভাল লাগে গরু পালতে সবাই সঙ্গে, যে আমার অন্য কোনো কাজ ভাল লাগে না।
আপনার ভাল লাগে গরু পালতে? <laughs> শুধু গরু পালতে ভাল লাগে।
হ্যাঁ
কাকার নাম কি?
কবির হোসেন।
কবির হোসেন। কাকার বয়স কত?
বয়স কত? 55।
55 বছর বয়স মাশাআল্লাহ। 55 বছর বয়সে তো আপনি অনেক বুড়ো হয়ে গেছেন, আপনার দেখলে মনে হয় 65 বছর 70 বছর বয়স, কাম করে বুড়ো হয়ে গেছেন।
এই কাজ কাম করি আমরা।
আচ্ছা, তা আপনাদের এলাকায় আপনি 55 বছর বয়সে এরকম গরু কয়টা দেখছেন?
আমি দেখি নাই পর্যন্ত, আমি এই এলাকায় দেখি নাই।
এ পর্যন্ত দেখেন নাই? এই এলাকায় দেখেন নাই? মানে এই এলাকার মধ্যে আপনার জীবনে আপনি সবচেয়ে বড় গরু এটাই দেখছেন?
এই বাতিজা এটাই দেখছি।
ভাতিজা এটাই, আপনার ভাতিজা না? আপনার ভাতিজা এত বড় গরু পালছে, আপনার কাছে কেমন লাগে? গর্ব গর্ব লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে না? ধন্যবাদ। আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামির হোসেন।
সামি হোসেন। কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
4-এ। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম মাইন ডাক্তার।
সাইফুল ইসলাম মানিক ডাক্তার। হ্যাঁ, এই যে তোমার সাথে কি তোমার বাবা না?
জি।
মাশাআল্লাহ, তুমি তো তোমার বাবার সমান হয়ে গেছো। হ্যাঁ, অনেক বড় হয়ে গেছো মাশাআল্লাহ। তো এই গরুটা কার?
এটা আমাদের।
এটা তোমাদের গরু। এই গরুর নাম কি বলো? এই গরুর নাম কি?
বলো।
কে কে নাম রাখছে গরুর?
আব্বু।
তোমার আব্বু নাম রাখছে, তুমি নাম রাখো নাই?
না।
তুমি গরুরে কি করো?
কিলিয়া খাওয়াই।
খাওয়াও? কি খাওয়াও গরুকে?
ভুসি, ঘাস, খের।
ভুসি ঘাস খের খাওয়াও। গরু তোমরা কখনো গুঁতে টুতে দেয়?
মাঝে মধ্যে দেয়।
মাঝে মধ্যে দেয়। ব্যথা পাও তুমি?
না।
ব্যথা পাও না গরু গুঁতে দিলে? গরুকে আদর করো তুমি?
জি।
গরু তোমার আদর করে?
মাঝে মধ্যে লেয়।
তাই গরু যখন বিক্রি হয়ে যাবে তোমার খারাপ লাগবে?
তা লাগবো না।
খারাপ লাগে না? তুমি নাকি গরু বিক্রি করলে মানে বাড়ি থেকে গরু নেওয়ার সময় নাকি তুমি কান্নাকাটি করো?
করি।
কেন কান্নাকাটি করো?
আমার শখের গরু জায়গা হেলিগা।
আহা, শখের গরু জায়গা তো শখের গরু যাবে, আবার আসবে, আরেকটা আসবে। হ্যাঁ, তোমার বাবারে বলবা যে একটা বিক্রি করলে দুইটা গরু কিনতে হবে। হ্যাঁ, মন খারাপ লাগে?
আর না।
মন খারাপ লাগে না? না। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল।
সাইফুল ভাই।
জি,
সাইফুল ভাই কি করেন?
আমি কৃষিকাজ করি।
কৃষিকাজ করেন। তা আপনার এলাকায় এই যে এত বড় গরু পালতেছে মানিক ভাই, আপনার কি হয় উনি?
উনি সম্পর্কে আমার ভাই হয়, খুব কাছের একদম বড় ভাই।
আচ্ছা, তো উনি যে এত বড় গরু পালতেছে আপনাদের এলাকার মধ্যে, কেমন লাগে বিষয়টা?
খুব আনন্দিত আমরা।
আচ্ছা, যেহেতু এলাকায় আপনার বাড়ি, এলাকার আশেপাশে তো অনেক গ্রামেই যান, তা না? তাই না? 8-10 গ্রামে তো যাওয়া হয় চা নাস্তা খাইতে।
জি জি।
তো মোটামুটি এরকম গরু আছে আর?
এর আগে কখনো দেখিনি।
এর আগে কখনো এত বড় গরু দেখেন নাই, এই প্রথম।
জি না। জি
তো মানিক ভাইয়ের কল্যাণে আল্লাহ আপনাদেরকে এত বড় গরু দেখাইছে, জন্য তো মানিক ভাইকে ধন্যবাদ বলা উচিত, তাই না?
জি জি। আন্তরিকভাবে আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
তাই না?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। মানিক ভাই, আপনার এলাকার সব মানুষ আপনার উপরে খুব খুশি যে এলাকায় এত বড় একটা গরু আপনি পালছেন সাহস করে।
জি জি,
হ্যাঁ,
এটা আমার এলাকার মানুষের দোয়া, মানুষের দোয়া।
এলাকার মানুষের দোয়া।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন ষাঁড় গরু লালন পালন করাটা অনেকটা মানে মেয়ের বাবার মতো হওয়া আর কি। মেয়ের বাবার যেরকম সারা জীবন মেয়েটাকে আদর যত্ন করে লালন পালন করে, হ্যাঁ, মেয়েকে মানে সাজায় গুছায় রাখে সবসময়, মেয়ের বাবারা সবসময় মেয়েকে সাজগুজ করে রাখতে পছন্দ করে।
জি
তো ষাঁড় গরু যারা পালে তারাও এরকম খুব আদরে যত্নে, মানে একটা গায়ের মধ্যে একটু কাটা দাগ থাকলেই মাথা খারাপ হয়ে যায়, এরকম খুব আদর যত্নে লালন পালন করার পরে আবার মেয়েকে যেরকম বিয়ে দিয়ে দিতে হয়, ষাঁড় গরুটা এরকম বিক্রি করে দিতে হয়।
জি, আমি কি বলবো এখন আপনার, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি গরু বিক্রি করতাম না।
তো আসলে এটাও এক ধরনের কোরবানি, তাই না? তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি কি বলবো এখন আপনার, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি গরু বিক্রি করতাম না। কারণ আমি প্রতিটা গরুর আমি অনেক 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 বেশি, আমার চেয়ে অনেক বেশি আদর করি।
গরু তো রাগ, আপনি গরু কেন বিক্রি করবেন? এই যে কামড় দিয়ে নিতেছে, আপনাকে আঘাত করতে চাইলে সে শিং দিয়ে আঘাত করতো, সে বারবার আপনার মুখ দিয়ে আঘাত করতেছে, তার মানে হচ্ছে সে রাগ প্রকাশ করতেছে। মাশাআল্লাহ, গরুগুলোর সাথে আপনার সম্পর্ক খুব ভালো। আমাদের দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার, বলেন?
আমি চাই যে সবাই আমার গরুটা দেখুক, আর কারো যদি ভালো লাগে, যে মন চায় যে দেশ থেকে একটা ভালো একটা জিনিস নিব, জানি না কার কপালে আছে, আল্লাহ যার কোরবানি কবুল করে, যদি আমার এটা কোরবানি কবুল হয় উনি অবশ্যই আসবে, আইসা দেখে যাবে, দেখে নেবে।
আচ্ছা, গরুটার একটা আস্কিং প্রাইস বলেন, কত টাকা চাচ্ছেন গরুটার দাম?
একটা দাম দিচ্ছে আপনার 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা গরুটার দাম চাচ্ছেন, মাশাআল্লাহ।
জি জি,
মানিক ভাই আপনি খুব সুন্দর একটা দাম চাইছেন। তার কারণ হচ্ছে আমাদের দেশের আসলে মানে মফস্বলের খামারি যারা আছে, আশেপাশের খামারি যারা আছে, এরা আসলে বুঝতে চায় না। হ্যাঁ, কেমন জানি মানে একটা দাম চায় বসে এরকম যে কাস্টমার যাদের গরুটা পছন্দ হয় তারাও আসলে আর সাহস করে দাম বলতে পারে না। তো খুব সুন্দর একটা দাম চাইছেন, আলহামদুলিল্লাহ। 7 লক্ষ টাকা। দর্শক, গরুটার দাম ওয়েট হচ্ছে 900 কেজির উপরে হবে, 900 প্লাস হবে।
900 প্লাস।
এখন এই যে দামটা চাইলেন, এটা কি ফিক্সড নাকি আলোচনার সুযোগ থাকবে?
শোনেন, আপনি আমার বাড়িতে আসছেন, আপনি আমার মেহমান, মেহমানের তো মেহমানদারি করতে হবে, এটাই স্বাভাবিক।
জি
আমার বাড়িতে যে আমার গরুটা নেব, আমি যেটা বলবো এটাই না, ওনার তো অবশ্যই সম্মান আছে।
অবশ্যই, মানে কথা বলার জায়গা থাকবে।
আমি যথেষ্ট চেষ্টা করি। জি
মাশাআল্লাহ, খুব ভালো।
জি
তো মানিক ভাই, আমরা আসলে ভিডিওটা দীর্ঘায়িত করব না, ভিডিওটা শেষ করে ফেলবো। তো ভিডিও শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বলেন। আপনার গরুটা যারা পছন্দ করবে, যারা কিনতে চাবে, তাদেরকে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে কি বলবো, কারণ বলতে গেলে বিদায় জিনিসটা অনেক কষ্টের।
বিদায় সবসময় কষ্টেরই হয়।
জি, তো আমার যদি এরকম সামর্থ্য নাই, সেই জন্য আমি গরুটা আসলে বিক্রি করতে চাচ্ছি। তো দর্শক যারা আছে, দর্শকের উদ্দেশ্যে শুধু একটা কথাই, যে যারা এই গরুটা নিতে চান, আপনি গরু নেন না নেন, আপনি আমার বাড়িতে আসবেন, আইসা চারটা ডাল ভাত খাবেন, বাস। যদি আপনার রিজিকে থাকে তাহলে আপনি গরুটা নিয়ে যান।
আপনাকে অনেক ধন্যবাদ মানিক ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জি।